বন্ধুরা, তোমরা সবাই এসে গেছো? এবার তোমরা চুপ করে বসো, আমরা আমাদের ঝুলির থেকে গল্প বের করি। পাইরেসি দণ্ডনীয় অপরাধ। অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। এই গল্পের যে কোনো ধরনের পাইরেসির বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। এই গল্পের সকল সত্য লেখকের নিজের। ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর।
আজকে আপনারা শুনবেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা অক্ষৌহিণী। অক্ষৌহিণী হল অর্ণব মুখোপাধ্যায়ের লেখা 4 পর্বের একটি সিরিজ। এখন থেকে প্রতি সপ্তাহে আমরা একটি করে পর্ব আপনাদের কাছে নিবেদন করব। আজ আপনারা শুনবেন তারই প্রথম পর্ব। শরৎ উৎসবে উৎফুল্ল হয়ে উঠুক সকলের হৃদয়। শারদ উৎসবের অগ্রিম শুভেচ্ছা। Akshauhini সেন শর্মা, কি অদ্ভুত নাম না? অদ্ভুতের থেকে বড় কথা উচ্চারণ। বেশিরভাগ মানুষ যারা এই নাম উচ্চারণ করতে যায় তাদের সিলেবেলে বাঁধে, তাই এই নাম ছোট করে অক্স করে নিয়েছে তারা। তাই তার পরিচয়ের তালিকায় যখন নতুন কেউ আসে তখন তার এই নামের রহস্যের কথা শুনে বেশ উৎফুল্ল হয়ে ওঠে। এখন পরিস্থিতি যা, তাতে অক্সের ভবিষ্যৎ, অক্সের কেরিয়ার, কিন্তু সেই জায়গাটা দখল করে বসে আছে কে? তার প্রবল প্রতিদ্বন্দ্বীরা। অক্স একটা আইটিতে চাকরি করে, জুনিয়র আর সিনিয়রের মাঝখানে। মেয়ে হবার দরুন তার কাছে এখন দুই উপায়, এক সংসার, দুই কেরিয়ার। কিন্তু আরও একটা সমস্যা অক্সের মনকে ছিন্ন ভিন্ন করে দিয়েছে, সেটা হলো হেয়ার ফল। তার বয়স 26, কিন্তু তার চুল বলে 32, কিন্তু লুক বলতে চায় 22। তাই এই তিন টানার মাঝখানে একটাই রিলিফ, তা হলো দুর্গাপূজা। বোধন, অঞ্জলি, ধুনুচি নাচ, শাড়ি, ঢাকের তাল আর সবশেষে সিদ্ধি সেবন।
কিন্তু সেই সুখের দিন এখন যতটা না দেরি তার থেকে বেশি জটিল। কারণ এখন কেরিয়ারের পিছু টান তার পূজায় অংশগ্রহণের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। সে এখন ব্যাঙ্গালোরে, পুজোর আর ৪৫ দিন বাকি। অন্যদিকে এর মধ্যেই পুজো কমিটি থেকে ৫ বার ফোন করে ফেলেছে। মহালয়ার দিন খুঁটি পুজো আর অন্যান্য কিছু রুটিন মাফিক অনুষ্ঠিত হবে। আজ ব্যালকনির রেলিংয়ের সামনে দাঁড়িয়ে অক্ষৌহিণী বা অক্স মিস করে সেই সময়টাকে, যখন কলকাতার বারোয়ারি পুজোর সময় পুরাতন বাড়ির ছাদে কাটা ঘুড়ির সুতো এসে পড়ত। ঘুড়ির ঘনঘটা আকাশকে যে রঙিন শোভা করে তুলত, তার মধ্যে সূর্য হয়ে যেত প্রধান অন্তরায়। অক্স নিজে ঘুড়ি ওড়াতে পারত না। কি করে ঘুড়ি উড়বে এবং কোন দিকে ঘুড়ির মাথা ঘুরবে তা বুঝে উঠতে পারত না। কোনো কারণে যদিও সে সাহস করে লাটাইটা হাতে নিত, সেই সময় ঘুড়ির নিচের দিকে গোত্তা মারত, আর তখনই অক্ষৌহিণী ভয়ে লাটাই ফেলে দিত। যদি কোনো কারণে ইলেকট্রিক তারে লেগে যায় ঘুড়ি। আর এই নিয়েই ওর ভাইয়ের সাথে ওর প্রায় দ্বন্দ্ব লেগে থাকত। আজ রবিবার, আইটিতে দুদিন ছুটি। যখন বিকেল ও সন্ধ্যার ব্যবধান ঘুচিয়ে দিয়েছিল এই শৈশব স্মৃতিচারণা, তখন সন্ধ্যাদ্বীপের অগ্রভাগে আগুনের মতন চিরন্তন হয়ে উঠেছিল সেই স্মৃতি। আর এই সময়ই এই স্মৃতি গদগদ মেজাজটা বদলে দিল হোয়াটসঅ্যাপের একটা মেসেজ। সৃজিত, অক্সের বেটার হাফ। সৃজিতের মধ্যে একটা প্রবল অশান্তি দানা বেঁধেছে। যবে থেকে ওর প্রাণ ভোমরা চলে গেছে বাইরে চাকরি করতে, তাই জন্যে কলকাতার অফিসের বিকেলে যখন সন্ধ্যা নামে তখন ওর মনটা কেমন যেন উদাসীন হয়ে যায়। মনের মধ্যে একটা জিনিসই শুধুমাত্র খেলতে থাকে, কোনটা আগে, টাকা নাকি প্রেম নাকি কেরিয়ার?
টিফিন হয়েছে?
হ্যাঁ, এই তো করলাম।
গুড।
কটা সিগারেট খেয়েছিস আজকে?
বেশি নয়,
কটা?
10টা।
10টা?
হ্যাঁ, আর তুই কটা?
3টে।
একটা সেলফি দিবি?
ওলে বাবালে, আমার প্রচুরে ওয়েট।
এতটুকু নিঃশব্দ কথোপকথন তাদের মধ্যে ইনবক্সেই হয়ে যায়। সৃজিত অক্ষয়িনীর ছবি দেখলে একটা কেমন শান্তি পায় যেন, যেমন মানুষ ঈশ্বরকে দেখলে পায়। আসলে অক্সের সাথে তার দূরত্বটা এতটা হয়ে গেছে যে সে একে অপরকে দেখতে ব্যস্ত হয়ে থাকে। কিন্তু অক্সের ব্যস্ততা এখন বেশি, তাই সবথেকে বড় যে প্রশ্নটা ওকে কাঁদায় সেই প্রশ্নই চ্যাট শেষে করল সৃজিত।
পুজোয় আসছিস তো?
হ্যাঁ, আমি পুরো চেষ্টা করছি।
এইভাবেই এসে যায় বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মের সাধনায় এই দিন ছুটি থাকে সাধারণত, কিন্তু আইটির ছুটি কোথায়? কিন্তু আজকের কলকাতার বাড়ির ছাদের কোণটা ফাঁকা পড়ে থাকবে তাই বলে? একটা সিগারেট হাতে নিয়ে মন মরাভাবে আকাশের দিকে তাকিয়ে থাকে সৃজিত। কোন ঘুড়ি ওড়ে, কোন ঘুড়ি কাটে, কিভাবে কাটে, এই বিচিত্র অভিজ্ঞতা সম্পন্ন সৃজিত আজ নীরব। সে শিশুকাল কেমন যেন কেটে গেছে, তাই না? তাহলে তার ভূমিকাও শেষ। তবে তার সাথে কি এই পরিবারের ঘুড়ি ওড়ানোর ইতিহাসের শেষ অধ্যায়?
আজ অক্স থাকলে যৌথভাবে এই শখ মেটাতে পারত ওরা, কিন্তু হায়, অক্স কত দূরে। ওই যে আকাশে এরোপ্লেন উড়ে যাচ্ছে, তাকে ঘুড়ি দিয়ে ছোঁয়া যায় না। আকাশের দিকে তাকাতে তাকাতে এইভাবেই হাতে সিগারেটের ছ্যাঁকা লেগে আহ করে ওঠে ও। আর সেই মুহূর্তে একটা কোলাহল ছুটে আসে। তার পাশের বাড়ির থেকে সিঁড়ি দিয়ে উঠে এসে তিনজন বলে, আঙ্কেল আঙ্কেল, ঘুড়ি ওড়াবো তোমাদের ছাদে? চরিত্র নতুন দেহ খুঁজে নেয়, ঠিক যেমন অক্ষয়িনীকে খুঁজে নিতে হয়েছে নিজের মায়ের জায়গাটা। অক্ষৌহিণী নামটা ওর মায়েরই দেওয়া। অনেকে আছে যারা ওর নাম শুনে থাকলেও অর্থ জানে না। পুরাণ হিসাবে এর অর্থ হল 1,09,350 পদাতি, 65,610 অশ্ব, 21,870 হস্তি এবং 21,870 রথ নিয়ে মোট 2,18,700 চতুরঙ্গ সেনা বিশিষ্ট বাহিনী। তার অভিধান অনুযায়ী অক্ষ বলতে রথ গজাদি, উহিনী অর্থে সমূহ বিশিষ্ট বোঝায়। ওর মা একজন পরিশ্রমী শ্রমিক ছিলেন বললে ভুল হবে না। একটিমাত্র সেলাইয়ের দোকান আর কাপড়ের কাজের মাধ্যমে সংসার চালিয়ে পরিশ্রমী কন্যা সন্তান গড়ে তুলেছেন নিজ হাতে, যার সাথে তার ছোটবেলার থেকে অক্স শিখেছে একটা জিনিস, জেদ। কেউ না দিলে, কেউ বিরোধিতা করলে ছিনিয়ে নিতে হয় কিভাবে। কিন্তু এই জেদ এখন আর নেই। যেদিন থেকে ও সৃজিতের প্রেমে পড়েছে, সেদিন থেকে তার এই জেদ প্রেমের সাথে মিশে সংঘবদ্ধতায় এক হয়ে গেছে। জেদ কোথায় ঘুচে গেছে। বাঙালি অঞ্চলে যেমন দুর্গাপুজো হয়, তেমন অন্যত্র হয় না। তবে বাঙালিরা অনেকেই এখানে একসাথে এসে থাকে। এক সূত্রে থাকার জন্য তারাও কয়েক বছর হলো একটা দুর্গাপুজো শুরু করেছে। 2 বছর হলো সবে। এই বছর অক্স এই অঞ্চলে নতুন, আর এই নতুনত্বের জন্যই তার প্রাধান্য অন্যদের তুলনায় কিছুটা হলেও বেশি।
তারপর ওর সোশ্যাল মিডিয়া দেখে বেশ কয়েকটা ছবি বের করে ওর প্রতিবেশীদের একটা মজার জায়গা খুলে গেছে, যে এর ওপর ফলমূল জোগাড়ের দায়িত্ব দেওয়া যাক। অক্ষের সমস্যা যেন তাই আরও ঘনীভূত হয়েছে। অফিস, অফিস পাড়া নাকি নিজের বাড়ি? নিজের বাড়িতেই মনটা যেতে চায় যে বারে বারে। কিন্তু এমন একটা সময় আসে যা পরিস্থিতির থেকেও গোলমেলে, যখন পরকে বিশ্বাস করা মানে চোরা বালিতে দাঁড়িয়ে থাকা, আর নিজেকে সমর্থন করা মানে অন্যের বিরাগ ভাজন হওয়া, আর নিজের মানুষের কাছে যাওয়া মানে আঘাতসম বাক্যবাণে বিদ্ধ হওয়া। পুরাতন কথা নতুন রূপ নিতে পারে, পুরাতন পোশাক নতুন হতে পারে, কিন্তু পুরাতন প্রেম তা কি ফিরে আসতে পারে? হ্যাঁ, হতেই পারে, পরিবর্তনই সংসারের নিয়ম। কিন্তু অনেকে আছেন যারা এই পরিবর্তনটা পছন্দ করতে পারেন না। তার মধ্যে মনীষা দেবী একজন। সে চায় সব কিছু বদলে যাক, কিন্তু সুখ না বদলাক। পুরাতন পুরাতনই থাক, সে নতুন হয়ে না আসুক। যদি আসতে হয় তাহলে নতুন আসুক, পুরাতন নয়। কিন্তু আপত্তি এখানেই, পুরাতন যে নতুন হবে এটাই তো স্বাভাবিক। কিন্তু এই পরিবর্তন প্রক্রিয়াকে আটকে রাখাই তার যত সমস্যার মূল।
পিসি, তুমি আবার বিয়ে করলে না কেন?
পেয়েছিস বাবু?
হ্যাঁ, তুমি কথা চাপা দিও না, কথার উত্তরটা দাও।
কি হয়েছে তোর? অক্ষয়িনীর জন্য মন কেমন করছে না?
না, আমার ওর সাথে কথা হয়েছে, তুমি এ প্রশ্নের উত্তরটা দাও।
সত্যি কথাটা আসলে ভাইপো সৃজিতের হৃদয়ের অনুভূতিতে, যেটা সে নিজেও জানে না। আসলে অক্স আর তার মধ্যে যে দূরত্ব গড়ে উঠেছে তা নিয়েই যে এই কৌতূহল, তা কিন্তু ও জানে না।
কি উত্তর দেব বলতো?
তুমি বলোই না, আমি শুনবো।
আমি ওকে এখনো ভালোবাসি।
যদিও আমি তাকে চিনি না, কোনোদিন দেখিও নি, তবুও যেতটুকু বুঝেছি, ওই ছোট লোক দুশ্চরিত্রটাকে তুমি এখনো ভালোবাসো।
না, আমি যদি ওর খারাপটাকে ভালোবাসতাম তাহলে তো ওকে মেনে নিয়ে সহ্য করতাম, কিন্তু আমি জানি ওর মধ্যে একটা ভালো আছে।
আমি তাকে ভালোবাসি।
আসলে কি বলতো, তোরা এখনকার ছেলেপিলেরা এইসব টান মায়া বুঝবি না। একটা পিং করে ফোনে শব্দ বেজে উঠল, অমনি ফোনের দিকে তাকিয়ে রইলি। কিন্তু এতে লাভ কি হলো বল? এতে আসল মনে টানটা কেটে যায়। মনে যে একটা অদ্ভুত শক্তি রয়েছে তা দেখা যায় না। কিপ্যাডের শব্দে মনের তরঙ্গ ফিকে হয়ে যায়।
তুমি এমএসসি পড়েছিলে তাই না?
হ্যাঁ।
তোমাদের ওই কলেজেই দেখা হয়েছিল প্রথম, তাই না?
হ্যাঁ রে পাগল ছেলে, হ্যাঁ। তোর মাথায় আজ কি চাপলো বলতো?
ঠিক এই সময় বেজে উঠল সৃজিতের ফোন। আর এই স্মৃতিচারণের মাধ্যমেই রোমন্থিত হয়ে উঠল সৃজিতের পিসির মনের মাঝখানটা। তবে জীবনে প্রথম হলে এই নির্ঘাত জোয়ারের ঢেউ মনে হতো, কিন্তু জীবনের মাঝখানে এসে এই ঢেউ বিসর্জনের সাথে সাথে গঙ্গার জল চলকে ওঠার মতো মন মরা অবস্থার কথা মনে পড়ে গেল ওর। তবে কি জীবনের সব কিছুর শেষ সীমায় এসে দাঁড়ালো সে? ফোন হাতে নিয়ে বের হয়ে গেল সৃজিত, যেন বহুদিন পুরাতন কোনো বিরহের উপন্যাসের চ্যাপ্টার খুলে রেখে ও চলে গেল। এই নোভেলের দাম শুধুমাত্র বিরহী বোঝে, যে বিরহে পড়েছে সে বোঝে। রাতে ঘুমাতে যাবে এমন সময় আগামী মহালয়ের রিলস ফোনে বেজে উঠল সৃজিতের ফোনে। এমন সময় চমকে গেল সৃজিত। মনে পড়ে গেল তার সে একটা অসমাপ্ত উপন্যাসকে উন্মুক্ত করে এসেছে, সেখানে এই শব্দ গেলে তা বন্ধ হয়ে যেতে পারে। ব্যাঙ্গালোরে ওয়েদার শরৎকালে আগে ঠান্ডা থাকতো, এখন গরমই লাগে। আর এই ওয়েদারের মধ্যে এসি আর ব্ল্যাঙ্কেটের কম্বিনেশন মাস্ট। ফুল ফুল গোছের ব্ল্যাঙ্কেট সরিয়ে যখন Akshauhini উঠছে, তখন তার দেহে শ্রী যেন গোটা ঘরকে আলোকিত করে তুলল। শ্যামবর্ণা অক্সের কেউ ছিল না একদিন, যখন ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতো অন্যদের স্মার্টফোনগুলোর দিকে।
এখন ওর সব কিছু আছে, তার সাথে আছে আত্মমর্যাদাও। আত্মমর্যাদা সম্পন্ন অক্সের কেউ থাকুক বা না থাকুক, একজন দূরের বন্ধু আছে। এখনকার দিনে বন্ধু থাকলেই হলো, কাছে আর দূরে, এক থাকলে 100, 1 কোটিও হতে পারে। কিন্তু যা হয়েছে তা যদি হারায়, সেই ভয়ই হয় তার। কারণ অক্স জানে তার ডান পিঠে ও একরোখা স্বভাবকে সৃজিত ছাড়া কেউ কন্ট্রোল করতে পারবে না। আগুন নেভাতে পারে না জল, কিন্তু দাবানল নেভাতে গেলে প্রবল বর্ষা না হলে চলে না। ফায়ার ব্রিগেডও সেখানে পরাজিত। অক্ষয়িনীর রাত ঘুম ভাঙতে ভাঙতে সকাল 10টা বেজে গেল আজ। আরও কিছুক্ষণ মটকা মেরে থাকলো হয়তো, কিন্তু ধর্মড়িয়ে উঠে পড়ল। পরশু বিশ্বকর্মা পুজো। আজ সকালে এক অদ্ভুত স্বপ্ন দেখেছে ও। সে যেন কোথায় তলিয়ে যাচ্ছে, অনেক গভীরে, অনেক নিচে। তলায় নেমে গিয়ে সে আবার উঠে আসছে। এমন সময় তার নিচে পড়ে যাবার অনুভূতি হতে সে চমকে ঘুম থেকে উঠে পড়ল। উঠেই তার চোখ জানালার বাইরে চলে গেল। মনে পড়ে গেল পুরাতন দিনের সেই স্মৃতি। অক্ষৌহিণী পড়ত সিস্টার নিবেদিতা কলেজ আর সৃজিত রামকৃষ্ণ মিশন। দুজনের কলেজ দুজনের দুই প্রান্ত। আবার আশ্চর্যভাবে কলেজের দুই প্রান্তে ছিল দুজনের বাড়ি। এবার এমন সেই দূরত্ব যে একে অন্যের বাড়ির ওপর দিয়ে যেতে হবে। সেই দূরত্ব মেটাতো বাস, আর যাতায়াতের পথে একটা জায়গায় ছিল কফি শপ। সেখানেই অক্ষয়িনীকে প্রথম দেখে সৃজিত। অক্ষৌহিণী একবার কফি শপে এসে তার ওয়ালেটটা ভুলে যায়। সৃজিত চলে যায় সেটা ফেরত দিতে। অক্ষয়িনীর অনুভূতি প্রবণতা একটু বেশি। তারপর থেকে এক প্রকার কৃতজ্ঞতা তৈরি হয়ে যায় ওর। এরপর থেকে অক্ষয়িনীর সাথে বন্ধুত্ব, তারপর এই বন্ধুত্ব পরিণত হয় প্রেমে। প্রথম প্রথম অক্ষৌহিণী বলতো আমরা খুব ভালো বন্ধু থাকব, কিন্তু পরে তা প্রেমে পরিণত হয়ে যায়। একজন ছেলে ও মেয়ে একসাথে থাকলে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠবে এটা স্বাভাবিক, কিন্তু এই দূরত্ব যে নিদারুণ প্রতীক্ষার গর্ত খুঁড়ছে তাতে স্মৃতিচারণা বৃথা। এই নিদারুণ গর্ত ভরাট হবে কি করে?
Good afternoon Akshayini.
Good morning to.
কিরে, আজ এত লেট, শরীর খারাপ নাকি?
না রে ভাই, মাথাটা হেব্বি ধরেছিল।
ওদিকে কি হয়েছে শুনেছিস?
কি হয়েছে?
ওই যে রে, ক্যান্টিনে সবাই বলছে অক্সকেই এই দায়িত্বটা দেওয়া উচিত।
কোনটা?
ওই যে দুর্গাপূজার টোটাল ম্যানেজমেন্ট।
এই না না বনি প্লিজ শোন, আমার নিজের বাড়িতেই পুজো, আমি বাড়ি যাবো ইয়ার পুজোতে।
বাড়ি যাবি?
অফকোর্স যাব।
তুই শুনিসনি কাজের কি অবস্থা এখন, যা ওয়ার্ক প্রেশার, তাই জন্যই তো আমরা এই প্ল্যানিংটা করেছি।
থাক প্রেশার, প্রয়োজনে আমি চাকরি ছেড়ে দেবো, তবুও আমি যাব বাড়িতে।
মানে তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ তাই, মাথাই খারাপ হয়েছে। আমি জাস্ট আর পেরে উঠছি না, জাস্ট পেরে উঠছি না। এই মেন্টাল প্রেশার কোনো মানে আছে বলতো? কন্টিনিউয়াস কোনো মানে আছে? মাত্র 4টে দিন পুজো অ্যাটেন্ড করতে যদি বাড়ি না যেতে পারি, তাহলে এমন চাকরির কোনো মানে আছে?
শোন শোন, মাথা গরম করিস না। দেখ এই সময়টা একটু চেপে কাজ করার সময়, একটু করেই নে। আর এখানে দুর্গাও দুর্গা, ওখানে দুর্গাও দুর্গা, সুতরাং চিন্তার কিছু নেই রে।
অক্ষৌহিণী কি বলবে বুঝে উঠতে পারে না। অফিস শেষ করে যখন নিজের ফ্ল্যাটে ফেরে তখন দেখতে পায় ঢোকবার মুখে সিকিউরিটির জায়গায় বসে আছেন এক বৃদ্ধ। সে চায় অক্ষৌহিণীকে। অক্ষৌহিণী তার দিকে তাকিয়ে প্রশ্ন করে।
হ্যাঁ বলিয়ে।
हाँ मैडम जी, वो पूजा कमेटी की तरफ से आपको एक संदेश देना है।
হ্যাঁ বলিয়ে জি।
आपको हाँ एक लिस्ट देना था।
कौन सा लिस्ट?
इस बार पूजा में आपको मैनेज करना होगा सब कुछ।
অক্ষৌহিণী এবার সত্যি ভিতর ভিতর চঞ্চল হয়ে ওঠে। তার মাথাটা এক দোটানার মধ্যে পড়ে যায়। একদিকে তার কাজ, অন্যদিকে ভিন রাজ্যে তার পরিবার। কোন দিকে যাবে? সে লিস্টটা নিয়ে সিঁড়ি দিয়ে উঠে আসছে। এই সময় ইনবক্সে একটা মেসেজ এলো।
কি ছুটি কনফার্ম হলো? এইবার পুজোতে আসছিস তো?
অক্সের মন সেদিকে যেতে চাইলেও চাপা বেদনাটা বড্ড কঠিন আকারে ধাক্কা মেরে যেতে চায় তাকে। আর তাই ফোনটা নিজের পকেটে লুকিয়ে রাখেও। শুনছিলেন অর্ণব মুখোপাধ্যায়ের লেখা অক্ষৌহিণী গল্পের প্রথম পর্ব। গল্প পাঠে স্মরজিৎ ঘোষ, অক্ষৌহিণীর চরিত্রে সুস্মিতা দে, সৃজিতের চরিত্রে সাত্যকি ঘোষ, সৃজিতের পিসির চরিত্রে সুমিতা দত্ত, অফিস কলিগের চরিত্রে পায়েল সাহা এবং বৃদ্ধের চরিত্রে অভিক জেঠি। অক্ষৌহিণী কি কলকাতায় ফিরতে পারবে পুজোতে? জানতে চোখ রাখুন Amader Jhuli ইউটিউব চ্যানেলে এবং আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলি ফলো করতে ভুলবেন না। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রকম আরও অনেক গল্প নিয়ে আমরা আসতে চলেছি খুব শীঘ্রই। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের এই গল্পটি শেয়ার করার মাধ্যমে অন্যদের সবাইকে শোনার সুযোগ করে দিন এবং লাইক ও কমেন্ট করতেও ভুলবেন না।